Good morning friend, তো এখন বাজে সাড়ে নটা। তো সন্দীপ ভিলেজ লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন ব্রেকফাস্ট করে ছাদে চলে এসেছি। তো এখন একটু কাজ করব, তো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ যে সর্ষে আছে এখানে, তো ওগুলো রোদে দেওয়া হবে, ঝাড়ানো হবে। তো ছাদে এখানে দেখতে পাচ্ছ যে ধান সিদ্ধ করে শুকোতে দেওয়া হয়েছে। তো এখানে দেখছো যে সর্ষে, তো সর্ষে সব শুকোতে দেওয়া হয়েছে রোদে। তো তারপরে এগুলো ঝাড়ানো হবে। সে পাশে দেখছো যে খেসারি কড়াইশুঁটি ওগুলো রোদে শুকোতে দেওয়া হয়েছে, চালে ওঠানো হয়েছে এইসব। তো এইগুলো খুব মানে শুকনো হয়ে গেলে তো তারপর ঝাড়ানো হবে।
তো তারপর স্নান করে একটু আয়নার সামনে চুল টুল সব ঠিক করে নিচ্ছি। তো তারপর লাঞ্চ টাঞ্চ করে বাথরুম দিয়ে বিকেলবেলায় বেরিয়ে পড়েছি তেল আনতে যাবো, কেরোসিন তেল। তো তো সঙ্গে ছিল আমার পিসির ছেলে, তো ও সবসময় আমার সঙ্গে থাকে, তো ক্যামেরার সামনে আসতে লজ্জা করছিল। তো চলো, যেখানে তেল দেওয়া হয়, তো এখানে এসে দেখি যে তেল দোকান বন্ধ। তো তার কিছু সময় পর পৌঁছে যাই সার দোকানে মুরগির খাবার আনতে। তো সন্ধ্যার সময় বাড়ি ফিরে দেখি যে আমার আন্টি ওই আনাজ কাটছে, তো কারণ রাতে মাংস হবে, তো সেই কারণে আনাজ ফানাজ কাটছে। সন্ধ্যাবেলা আমার যেটা থাকে চা, তো লিকার সন্ধ্যার সময় আমাকে প্রত্যেক দিন চা খেতে হবে, না হলে হয় না। তো রাতে খাবার নিয়ে বসে পড়েছি, আলু ভাজা আর মাংস আর মুড়ি। তো আজকে আমি মাংসের সঙ্গে মুড়ি খেলাম। তো চলো খাওয়া যাক। তো রাতে খাওয়া টাওয়ার খেয়ে একদম শুয়ে পড়েছি ফ্যান ট্যান চালিয়ে ও ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। এবার ভিডিও এডিটিং করব। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।